আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি অচিরা বিশ্বাস। যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় গোপালগঞ্জে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। দিনটি পালন উপলক্ষে গতকাল জেলা সদরের কারারগাতিতে অবস্থিত সদর মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রে আলোচনা সভা, কোরআন খতম, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক ফাউন্ডেশনের উপসচিব মোহাম্মদ গোলাম কবির। প্রধান আলোচক হিসেবে ছিলেন সুলতান শাহী কেকানিয়া মাদ্রাসার মোহতামিম আল্লামা নাসির আহমদ। এদিকে শহরের স্বর্ণকলি উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে আলোচনা সভা, দোয়া, মিলাদ মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান দিনটির তাৎপর্য তুলে ধরে বক্তব্য রাখেন। এছাড়া গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যথাযথ মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে। গোপালগঞ্জের প্রাথমিক বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও শিক্ষা উপকরণ বিতরণ গতকাল জেলা শিল্পকলা একাডেমির হলরুমে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রুলি বিশ্বাসের সভাপতিত্বে অতিরিক্ত পুলিশ সুপার, জেলা পরিষদের নির্বাহী কর্মকর্তা, গোপালগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ ও জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সভা শেষে টুঙ্গিপাড়া, কোটালীপাড়া ও কাশিয়ানী উপজেলার ৪৩৭টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীতে প্রথম স্থান অধিকারী ৪৩৭ জন কৃতি শিক্ষার্থীকে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণ করা হয়। মাদারীপুর জেলার রাজৈর উপজেলার খালিয়া ইউনিয়নের প্রাচীনতম রাজা রাম মন্দির গতকাল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। জেলা প্রশাসক পরিদর্শন শেষে প্রাচীন ঐতিহ্যের নিদর্শন এ মন্দিরটি সংরক্ষণে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা প্রদান করেন। উপজেলা নির্বাহী officer Mohammad Fazlul Haque, Khalia UP chairman Babu Nihar Chandra সহ জেলা উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, আনুমানিক সপ্তদশ শতাব্দীতে জমিদার ও সাধক রাজা রাম রায় চৌধুরী পূজা অর্চনার জন্য ২৩% জমির উপর এ মন্দিরটি নির্মাণ করেন। দুইতলা বিশিষ্ট এ মন্দিরে রয়েছে ৬টি কক্ষ। টেরাকোটার কারুকাজে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন প্রাচীন ঐতিহাসিক সনাতন ধর্মীয় ছবি।
নির্মিত মন্দিরটির দৈর্ঘ্য ২০ ফুট, প্রস্থ ১৬ ফুট এবং উচ্চতা ৪৭ ফুট। বর্তমানে মন্দিরটির বিভিন্ন স্থানে ফাটল ধরেছে। মন্দিরটির উপরের তলায় ফাটল দেখা দেওয়ায় যে কোনো সময় বড় দুর্ঘটনার আশঙ্কাও রয়েছে। এছাড়া মন্দিরে যাতায়াতের মতো কোনো রাস্তা না থাকায় দর্শনার্থীরা ভোগান্তিতে পড়েন। মাদারীপুরের কালকিনি উপজেলায় বিদ্যাবাগীশ বাজারে গতকাল অভিযান চালিয়েছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক সুচন্দন মণ্ডল এ অভিযান পরিচালনা করেন। অভিযান চলাকালে একটি বেকারি কারখানায় ক্ষতিকারক রং ও কেমিক্যাল ব্যবহার করার অপরাধে আইন অনুযায়ী সংশ্লিষ্ট কারখানার মালিককে ১৫,০০০ টাকা জরিমানা তাৎক্ষণিকভাবে আদায় করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা জানান, খাদ্যে ভেজাল ও ক্ষতিকারক উপাদান মেশানো রোধে নিয়মিত এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। মাদারীপুর শহরের রেন্ডিতলায় গতকাল পৌর কৃষক দলের এক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য ও ইডেন কলেজের সাবেক ভিপি হেলেন জেরিন খান সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সমাবেশে আসন্ন জাতীয় নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করে সৎ, যোগ্য ও ক্লিন ইমেজের প্রার্থীকে জয়ী করার আহ্বান জানানো হয়। মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জামিনুর হোসেন মিঠু, জেলা যুবদলের সাবেক সভাপতি সরোয়ার হোসেন, জেলা মহিলা দলের সভাপতি লাইজু আক্তার সহ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর সদর উপজেলার দুধখালী ইউনিয়নের মিঠাপুর গ্রামে সাপে কেটে তানহা নামের ১০ বছর বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল তানহা নিজ বাড়িতে হুজুরের কাছে প্রাইভেট পড়ছিল। এ সময় চেয়ারে বসে মাটির মেঝেতে পা ঝুলিয়ে রাখায় বিষাক্ত সাপ তার পায়ে কামড় দেয়। প্রথমে পরিবার ভেবে নেয় বিড়াল কামড় দিয়েছে। পরে শারীরিক অবস্থার অবনতি হওয়ায় মাদারীপুর সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তানহাকে মৃত ঘোষণা করেন। শিশুটির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে হাসপাতালে স্বজনরা কান্নায় ভেঙে পড়েন। এক পর্যায়ে লাশ হস্তান্তর নিয়ে উত্তেজনা সৃষ্টি হলে খবর পেয়ে হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।